প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো তেইশে আগস্ট দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো মেষ রাশি। তেইশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশি কোনো না কোনো জায়গাতে আপনি ব্যথা পেতে পারেন। চলে আসবো বৃষ রাশি। তেইশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। তেইশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। তেইশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির আপনার শারীরিক কোনো পীড়া হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ সিংহ রাশি। তেইশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির আপনার দিনটিতে শত্রুতা বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। তেইশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির দিনটি অশুভভাবে কাটবে। চলে আসবো তুলা রাশি। তেইশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির দিনটি আনন্দের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। তেইশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। তেইশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির দিনটি আপনার সর্বকাজে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো মকর রাশি। তেইশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দিনটিতে আপনার প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। তেইশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির দিনটি শত্রু বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। তেইশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির দিনটিতে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।